দেশের জনপ্রিয় এক নির্মাতার বিরুদ্ধে হেনস্থার অভিযোগ তুলেছেন অভিনেত্রী শাহনাজ সুমি। জানা যায়, সেই নির্মাতা তার অফিসে নেশা জাতীয় চকলেট খাইয়ে হেনস্থা করতে চেয়েছিলেন অভিনেত্রীকে। বিষয়টি বুঝতে পেরে সেখান থেকে দ্রুত চলে আসেন তিনি। তবে ওই নির্মাতার নাম প্রকাশ করেননি অভিনেত্রী। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের সঙ্গে ঘটে যাওয়া বিব্রতকর সেই ঘটনার বর্ণনা দিয়ে সুমি বলেন, ৩ মাস আগে এক পরিচালকের অফিসে গিয়েছিলাম। চকলেটের প্যাকেট ভেঙে আমাকে অর্ধেক খেতে দেন। খাওয়ার ৭-৮ মিনিট পরেই আমার মাথা ভার হতে শুরু করে। বিষয়টি বুঝতে পেরে সেখান থেকে বেরিয়ে পড়ি। অভিনেত্রীর অভিযোগ, অফিস থেকে বের হওয়ার পর তার পিছু নিয়েছিলেন সেই পরিচালক। তিনি বলেন, অফিস থেকে বের হয়ে লিফটের সামনে গিয়ে বুঝতে পারছিলাম না কোন বাটনে চাপ দিলে নিচে নামব। সেই সময় পরিচালক আমার পিছনে এসে বলল, এখনও যাওনি, আসো ভিতরে এসে বসো। আমি বললাম, না, আমাকে এখনই যেতে হবে। লিফটে না গিয়ে রেলিং ধরে ধরে সিঁড়ি দিয়ে নামতে লাগলাম। সেও আমার সঙ্গে সঙ্গে নামে। আমাকে বলে, তুমি কোথায় যাবে? আমি কোনো একটা ঠিকানা বলার পর সে বলল, আমিও যাব সেখানে। সে হয়তো আমার জ্ঞান হারানোর অপেক্ষা করছিল। মনে হলো আমার পালানো উচিত। অন্য কোথাও যাব বলে সেখান থেকে দ্রুত হেঁটে বের হয়ে এলাম। উল্লেখ্য, রিয়েলিটি শো সেরা নাচিয়েতে অংশ নিয়ে শোবিজে নাম লেখান সুমি। একই সময়ে অভিনয় করেন সালাউদ্দিন লাভলুর নাটক সোনার পাখি রূপার পাখিতে। এটি ছিল তার প্রথম নাটক। এরপর পাপ পুণ্য, দামাল সহ কয়েকটি সিনেমাতেও অভিনয় করেছেন এই অভিনেত্রী। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।